Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আগের ক্লাসে আমরা ray&martin প্রশ্ন বিচিত্রা 2024 সালের 19 নম্বর সেটটা করেছিলাম। আজকে আমরা চলো একদম শেষ সেট paribesh বিজ্ঞানে 20 নম্বর সেটটা নিয়ে আমরা আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা 20 নম্বর স্কুলটা কি বলেছে দেখি। তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্নভাবে। পেজ নাম্বারটা আরেকবার বলে দিই, 192 পেজ। ওকে, তো আজকে চলো শেষ স্কুলটা করছি, এরপর থেকে আমরা সেকেন্ড সাবমিটিভ এক্সামে চলে যাব। আচ্ছা, 20 নম্বর স্কুলটা কি বলছে? সরিষা হাই স্কুল। মনে রাখবে এই সরিষা হাই স্কুলটা একটা নামকরা স্কুল, দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবারের কাছাকাছি একটা স্কুলের নাম সরিষা, যেখানে যেটা দিয়ে রায়পুর যাওয়া হয়, রায়চক যাওয়া হয়। তো চলো প্রথম ফিজিক্যাল science বলেছে, দেখো সেলসিয়াস স্কেলে জলের স্ফুটনাঙ্ক কত? তো তোমরা প্রত্যেকে জানো জলের স্ফুটনাঙ্ক কত? 100 ডিগ্রি সেলসিয়াস, তাই না? তাহলে 100 ডিগ্রি সি। পরে প্রশ্ন বলছে পরমাণু নিউক্লিয়াসের যে কণা দুটি থাকে সেগুলি কি কি? কি কি থাকে? প্রোটন আর নিউট্রন, তাই না? প্রোটন আর নিউট্রন, বিদ্যাকে অপশনটা ঠিক। 2 গ্রাম বরফে জলে পরিণত করতে কত তাপ দিতে হবে? 1 গ্রাম বরফে কত তাপ দিতে হয় গো? 1 গ্রাম বরফকে 80 ক্যালোরি। তাহলে এখানে কত গ্রাম বলেছে? 2 গ্রাম। তাহলে 2 গ্রামকে 80 গুণিতক 2 সমান কি 160 ক্যালোরি। তাপমাত্রা বা উষ্ণতা মাপা যন্ত্রের নাম কি? তাপমাত্রা উষ্ণতা, এটা একদম সোজা প্রশ্ন, থার্মোমিটার। জ্বর হলে আমরা কি মাপি না? থার্মোমিটার। ওকে, পরের প্রশ্ন, সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন বর্জন করে যে ক্যাটায়ন উৎপন্ন হবে তার চিহ্নটি প্রকাশ করো। তাহলে সোডিয়াম পরমাণু একটা ইলেকট্রন বর্জন করে তাহলে Na প্লাসে তৈরি হবে, তাই না? Na প্লাসে তৈরি হবে। পরের প্রশ্ন, অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেত Al2O3, অক্সিজেনের যোজ্যতা এখানে কত? অক্সিজেনের যোজ্যতা কত হবে? 2 হবে। দেখো ক্রিস ক্রস নিয়ম, অক্সিজেন এটা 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 2 হবে। এরপর দেখো তিনের দাগেরগুলো বলেছে, এটা বলেছে কোনো থার্মোমিটারের কুণ্ডে একটি ভিজে কাপড় জড়ালে থার্মোমিটারের পাঠ কমে যায় কেন? তাহলে এখানে দেখো যদি কুণ্ডে ভিজে কাপড় জড়ায় সেক্ষেত্রে জল বাষ্পীভূত হওয়ার জন্য প্রয়োজনীয় লীন তাপ থার্মোমিটার গা থেকেই সংগ্রহ করবে, ফলে থার্মোমিটার কুণ্ডের উষ্ণতাও কমে যায় এবং কুণ্ড মধ্যস্থ পারদের আয়তন সংকোচন হয়। এই কারণে পারদ সূত্র থার্মোমিটারের গা বেয়ে কিছুটা নিচে নেমে যায়। জীবজগতের উপর তাপের দুটি প্রভাব, অর্থাৎ তাপমাত্রা জীবজগতের উপর কী প্রভাব পড়ে? দেখো যে তাপমাত্রার উপর নির্ভর করে অনেক ফুল ফোটে, যেমন সূর্যমুখী, চন্দ্রমল্লিকা, টিউলিপ ফুল ফোটে, ঠিক আছে, তাপমাত্রার উপর বিশেষ করে। আবার উষ্ণতা প্রভাবে বীজের অঙ্কুরোদ্গম হয়, তাই না? বাবলা, আমগুলো, শুশনি, রাধাচূড়া প্রভৃতি গাছের পাতা দিনের বেলা একটা নির্দিষ্ট উষ্ণতায় খোলে, বা সূর্যমুখী, তাই না? অধিকাংশ ফসলের উৎপাদনশীলতা উষ্ণতা নির্দিষ্ট মান পাল্লার উপর নির্ভর করে, যেমন চা, কফি এগুলো, ঠিক আছে। তিনের দাগে এটা কি বলেছে দেখো, পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা কাকে বলে? না কোনো পরমাণুতে অবস্থিত পরমাণু নিউক্লিয়াসে অবস্থিত মোট প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক বলা হয়। ভর সংখ্যা কাকে বলে? কোনো মৌলের পরমাণুতে অবস্থিত নিউট্রন ও প্রোটনের সমষ্টি বা যোগফলকে বলা হয় কি? ভর সংখ্যা। এটা তোমরা জানো যে ভর সংখ্যা সমান প্রোটন প্লাস নিউট্রন। তারপর বলছে দেখো এই N2 plus H2 সমান NH3 সমান সমতা বিধান করে এটি কী ধরনের বিক্রিয়া লিখি। সমতা বিধান করতে দেখো হাইড্রোজেন 3 ভাগ হাইড্রোজেন হচ্ছে এবং 2 ভাগ অ্যামোনিয়া উৎপন্ন হচ্ছে, এটি একটি প্রত্যক্ষ সংযোগ, অর্থাৎ দুটো মিলে একটা তৈরি হয়েছে, তাহলে এটি একটি কি প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। দেখো দুটো প্রশ্ন উত্তর আমরা এখানে করে দিলাম। চলো এরপরে আমরা জীবন বিজ্ঞানগুলো সলভ করি।
আমরা শেষ স্কুল 20 নম্বর স্কুলে আমরা লাইফ সায়েন্সের প্রশ্ন উত্তরগুলো করব। প্রথমে কী বলেছে, অ্যানিমিয়া বা রক্তাল্পতা দেখা যায় কিসের অভাব? এখানে অ্যানিমিয়া বা রক্তাল্পতা তোমরা মনে রাখবে, বারবার বলেছি আমরা আয়োডিনের অভাব, আয়রন, ওই সরি আয়োডিন না, আয়রন, এফির অভাবে। দুগ্ধ শর্করাটি এদের মধ্যে কোনটি দুগ্ধ শর্করা, কোনটা মনে হবে ল্যাকটোজ, ল্যাকটোজ হচ্ছে দুগ্ধ শর্করা, তাই না? গাছেরা খাবার তৈরির প্রক্রিয়াকে ড্যাশ বলে। খাবার তৈরির প্রক্রিয়াকে কী বলে বলতো? সালোক সংশ্লেষ প্রক্রিয়া, যে প্রক্রিয়া খাদ্য তৈরি করে। কোন ভিটামিন অভাবে চোখের নিচে ও নখ ফ্যাকাশে হয়ে যায়? মনে হবে vitamin B complex, B complex, B complex. হলুদ মিষ্টি সস্তা বিরিয়ানিতে কি মেশানো থাকে? মেটানিল ইয়েলো, মনে রাখবে হলুদ বললেই এটা মেটানিল, তাই তো, মেটানিল ইয়েলো। জেলিফিশে জলের পরিমাণ কত? মনে রাখবে জেলিফিশের দেহে জলের পরিমাণ আছে 95%, অর্থাৎ 95 ভাগ শুধু জল, তাই না? এরপর দেখো কি বলেছে তিনের দাগেরগুলো।
নম্বর স্কুল জীবনবিজ্ঞান তিনের দাগে একটা কি বলছে, কোয়াশিওরকর রোগের কারণ ও লক্ষ্য। দেখো কোয়াশিওরকর রোগের কারণ কি না, এটা খাদ্যের উপযুক্ত পরিমাণ প্রোটিনের অভাবে 1 থেকে 4 বছর বয়সী শিশুদের কোয়াশিওরকর নামক পুষ্টিজনিত রোগ দেখা যায়। এই রোগের লক্ষণ কি, ত্বক গাঢ়বর্ণ হয়ে যায়, আগেও বলছি, পেট ফুলে যায়, তাই না, হাত পাগুলো সরু বেঁকে যায়, দেহের ওজন কমে যায়, তাই না, মাথার চুল পাতলা বিবর্ণ হয়ে যায়। পরে প্রশ্ন বলছে দুইটা কি বলছে, খাদ্যবস্তু কাকে বলে উদাহরণ দাও। না, যে সমস্ত কঠিন, অর্ধকঠিন, তরল বা অর্ধতরল পদার্থ আমরা গ্রহণের মাধ্যমে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে বা ক্ষয়পূরণ হয় বা গ্রোথ ক্ষমতা প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে, তাদের খাদ্যতন্তু বলে, খাদ্যবস্তু বলে, যেমন দানা শস্য, গাজর, টমেটো, শাকসবজি, দুধ, ডিম ইত্যাদি। পরের প্রশ্ন বলছে উদ্ভিদে বা জীবদের জলের ভূমিকা কী? জীবদের জলের ভূমিকা কি, জলের দ্বারা আমাদের কি বিভিন্ন বিক্রিয়া ঘটাতে সাহায্য করে। দেহের বাইরে তাপমাত্রা দ্রুত বদলালেও স্তন্যপায়ী পাখি বা স্তন্যপায়ী জাতীয় প্রাণীদের দেহের নির্দিষ্ট তাপমাত্রা ঠিক রাখে। এই জলের দ্বারা উদ্ভিদ বাষ্পমোচন প্রক্রিয়া সম্পন্ন করে এবং জীবদের জলের মাধ্যমে বিভিন্ন রেচন বস্তু এ হয়, তাই না, বা বিভিন্ন খাদ্যবস্তু কি পাচিত হয়ে যায়, তাই না। জল না থাকলে উদ্ভিদের অঙ্কুরোদ্গম হতো না, প্রাণীদের হজম ভালোভাবে হতো না, তাই তো। এই পর্যন্ত। তো দেখো আমরা ইতিমধ্যে 20 নম্বর সেট অর্থাৎ ফার্স্ট সাবমেটিভ ইভ্যালুয়েশনের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে ক্লাস 7-এর সবগুলো স্কুলগুলো আমরা কমপ্লিট করলাম। কিছুদিনের পর আমরা 2 নম্বর অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে 2024 সালে আমি প্রশ্ন উত্তরগুলো সলভ করে দেবো। তো তোমরা যারা চ্যানেল নতুন তোমরা সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমরা আগে সবার আগে নোটিফিকেশান পাও, এবং যারা পুরনো আছো তারা লাইক করো, কমেন্ট করো কোনো সমস্যা থাকলে, এবং বন্ধুদেরকে শেয়ার করো। সকলে ভালো থাকবে, সকলকে ধন্যবাদ। দেখা হবে 2 নম্বর অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমে মূল্যায়নে। সবাই কিন্তু ভালো থাকবে, ঠিক আছে? এবং কমেন্টে লিখবে 20টা স্কুল আমরা কীভাবে কমপ্লিট করেছি।